আমাদের হিস্টোরিক্যাল কনটেক্সটটা বোঝার প্রয়োজন আছে।
Sure, sure.
আমাদের পূর্বপুরুষ যারা এখানে এসেছিলেন, এদেশে এসেছিলেন, সংখ্যায় কম ছিলেন, এরা জাহাজি ছিলেন যারা দ্বিতীয় মহাযুদ্ধের পরে দেশে এসেছিলেন।
ওকে।
তো তারপরে যারা নাইনটিন সিক্সটিজে এসে এসেছিলেন লেবার বাউচার নিয়ে, এরা সবাই মনে করতেন যে এক সময় আমরা ফিরে যাব।
জি।
তারা এই ব্রিটেনকে নিজের দেশ মনে করতেন না।
ওকে।
এবং নাইনটিন সেভেন্টিজে ইনো ইনো পাওয়েলের রিভার ফোমিং অফ ব্লাড আপনার ইয়ে স্পিচের পরে ন্যাশনাল ফ্রন্টের জন্ম হয় এবং পাকি ব্যাশিং শুরু হয়।
জি। ওকে।
এদেশের কোনো জায়গা নেই যেখানে কালো এবং এশিয়ান মানুষদের উপরে আক্রমণ হয়নি সংগঠিতভাবে। এবং এই মুহূর্তে আসার পরে নাইনটিন সেভেন্টি সিক্সে যখন আমরা নিরাপদ ছিলাম না, রাস্তাঘাটে, ঘর বাড়িতে, আরও অন্যান্য সমস্যায় জর্জরিত ছিলাম, তখন আমরা young people took a decision, here to stay, here to fight.
Wow.
What do we want? Justice. When do we want it? Now. অতএব আমরা আমাদের পূর্বপুরুষদের বলেছিলাম যে আপনারা দেশে ফিরে যেতে হলে যান, কিন্তু আমরা যাব না।
ওকে।
এবং fourth of May nineteen seventy eight যেদিন আলতাব আলীকে হত্যা করা হয় অ্যাডলার স্ট্রিটে, আলতাব আলী পার্কের এক কোনায়, সেই দিনটা আমাদের জন্য খুবই সিগনিফিক্যান্ট পলিটিক্যালি।
জি।
এর কারণ হচ্ছে যে এই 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 হত্যার পরে জাগ্রত হয়ে উঠে আমাদের যুব সমাজ।
ওকে।
আমি তখন ছিলাম বাংলাদেশি ইউথ মুভমেন্ট নামে এক এক সংগঠনের সংগঠনের সাধারণ সম্পাদক এবং এখনও এই সংগঠনটা জীবিত আছে।
শিওর। জি, জি, জি। অনেক গুরুত্বপূর্ণ সংগঠন। জি।
এবং সেই সেই অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা অবস্থান নিয়েছিলাম এবং প্রতিজ্ঞা করেছিলাম যে বর্ণবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এবং তারই ফলে এই আলতাব আলী হত্যার পরে এবং কিছুদিন পরে ইসাক আলীরও হত্যা হয়, আরেক বাঙালি আমাদের। এই হত্যার পরে আমরা সংঘবদ্ধ হয়ে আমাদের সমাজকে মোবিলাইজ করতে শুরু করি বর্ণবাদের বিরুদ্ধে। এবং এরই কারণে এই আলতাব আলী দিবসের কথা যেটা আপনি বলেছেন, আগামী রবিবারে অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে, সেটা হলো আমাদের জন্য সিম্বলিক, হিস্টোরিক্যালি ইম্পর্ট্যান্ট।
জি।
এবং এই হত্যার পরে আমাদের বাঙালিদের ইতিহাসে প্রথম আমরা এদেশে গণজাগরণের ডাক দেই এবং মিছিলের ডাক দেই। এবং সেই এক সপ্তাহ পরে সতেরোই মে খুব সম্ভবত আমরা একটি ন্যাশনাল ডেমনস্ট্রেশনের ডাক দিই, আহ্বান করি। এবং সেই ডেমনস্ট্রেশনে এই দেশের ইতিহাসে প্রথমে প্রায় দশ হাজার বাঙালি উপস্থিত হয়েছিলেন। আমাদেরকে সমর্থন করতে এসেছিলেন বামপন্থীরা, সোশ্যালিস্ট ওয়ার্কার্স পার্টি এবং আন্টি নাৎসি লীগ। এবং ওই ঐতিহাসিক ডেমনস্ট্রেশন শুরু হয় হোয়াইট চ্যাপেল আলতাব আলী পার্ক থেকে এবং সে আমরা সেন্ট্রাল লন্ডনের ভিতর দিয়ে মার্চ করে র্যালি করি ইয়েতে আপনার ওই হাইড পার্ক কর্নারে, এবং হাইড পার্ক কর্নার থেকে ফিরে আসার সময় আমরা ডাউনিং স্ট্রিটে একটি পিটিশন দেওয়া হয় যে আমরা বর্ণবাদ আর সহ্য করব না, আমাদের হেফাজত করার ব্যবস্থা করা হোক, আমরা ইকুয়ালিটি চাই। এবং সেই ভিত্তিতে আমাদের আন্দোলনের সূচনা এবং এরপরে পরিবর্তন তো অনেক হয়েছে, সেগুলো তো আজকের এই এই অনুষ্ঠানে আলাপ করা সম্ভব নয়, কিন্তু সব পরিবর্তন পরিবর্তনের সূচনা হয়েছে সেই আন্দোলনের মাধ্যমে, সেই আল আলতাব আলী হত্যার পরে যে ব্যাটল অফ ব্রিক লেন অনুষ্ঠিত হয়েছিল তারই মাধ্যমে।